একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকার দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহুর অত্যন্ত আপত্তিকর কিছু কথা বলেছে। আসিফ বলেছে বিএনপির এক নেতার ইন্ধনে ইস্টাকের আন্দোলন হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে হাজার হাজার ঢাকার ভোটারদের চরম অপমান করা হয়েছে ঝড় বৃষ্টি তীব্র রোদ উপেক্ষা করে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করে আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে এই একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে নাগরিক থেকে পশুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে দ্বিতীয় আসিফ আরিফ আরেকটা কথা বলেছে ইশরাককে মিসগাইড করা হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি অধ্যতপূর্ণ আচরণ করেছেন তিনি অন্যদের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ এবং আমাকে ব্যক্তিগতভাবে চরম ভাবে হেয় করেছেন আমাদের ঢাকা নগরবাসীর স্বতঃস্ফূর্ত এই আন্দোলনকে এইভাবে অপমান করার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে ঢাকার অধিবাসীদের প্রতি চরম অবমাননা করে এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার দাবি জানাচ্ছে আসিফ আরো বলেন আমাকে তার নির্বাচনী এলাকা কুমিল্লার একটি উপজেলার জনৈক বিএনপি নেতা আমি নাম উল্লেখ করছি না প্ররোচনা দিয়েছেন এই আন্দোলনে অর্থ ও লজিস্টিক্স দিয়েছেন এবং তার কাছে নাকি প্রমাণ রয়েছে এই প্রমাণ তিনি জাতির সামনে তুলে ধরবেন অন্যথায় তাকে প্রকাশ্যে কমা চাইতে হবে এখানেই তিনি থেমে থাকেন নাই তিনি বলেছেন বিএনপির একটি অংশের সরকারের সাথে বোঝাপড়ার দূরত্ব তৈরি হওয়ার কারণে আমাকে ব্যবহার করা হয়েছে তিনি বিএনপির মতো ঐতিহ্যবাহী বৃহৎ রাজনৈতিক রাজনৈতিক দলকে হেয় করেছেন এবং একটি অসত্য অভিযোগ তুলেছেন তিনি নিজেকে বিশাল কোন মহামানব হিসেবে উপস্থাপন করেছেন উনি হয়তো ভুলে গেছেন ওনার জন্মের আগে বিএনপির জন্ম হয়েছে আসিক এটাও বলেছে আমার পক্ষ থেকে যারা নেগোসিয়েট করতে এসেছেন তারা সল্লি আমার পক্ষে নেগোসিয়েট করেন নাই আমার অর্থাৎ আমি আমার বিষয়টি সম্পূর্ণ আইনি এখানে নেগোসিয়েট করার কোনো সুযোগ নেই আদালত স্পষ্ট করে রায়ের মাধ্যমে কি করতে হবে তা বলে দিয়েছে তাহলে নেগোশিয়েট কারা করেছে তা আমাকে জানাতে হবে কারণ একমাত্র আমাদের দলীয় প্রধানের বাইরে অন্য কোনো ব্যক্তিকে আদালতের রায় কার্যকর সংক্রান্ত যোগাযোগ ছাড়া অন্য কোনো কথা বলার সম্মতি আমি দেই নাই আশা করি এই লাইনটি বুঝতে পেরেছেন আপনারা